সুপ্রিয় বন্ধুরা, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। Travel super YouTube চ্যানেলের পক্ষ থেকে সকলকে প্রীতি ও শুভেচ্ছা জানিয়ে শুরু করছি এই ভিডিওটি। এই ভিডিওটিতে দেখবেন দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার ওসমানপুর এলাকায় সুন্দর একটি কমলা বাগান। প্রিয় বন্ধুরা, ব্লু গার্ডেন অ্যান্ড নার্সারিতে আপনাদের নিয়ে যাব। দেখুন, অপূর্ব।
চাচা আসসালামু আলাইকুম। আচ্ছা, কমলার বাগানের গেটটা কোন দিকে? ও চাচা, এই গ্রামের নাম কি? চক্কাটালা।
বন্ধুরা, রাস্তার দুপাশে অপরূপ প্রাকৃতিক সৌন্দর্য দেখতে দেখতে এখন চলে আসলাম ব্লু গার্ডেনে। এখন আমরা এই কমলার বাগানের মূল গেট দিয়ে অভ্যন্তরে প্রবেশ করলাম। খুবই সুন্দর এই এলাকাটি। ভ্রমণের ক্লান্তি যেন দূর হয়ে গেল এই সুন্দর কমলার বাগানটি দেখতে পেয়ে। দেখুন, ধরে আছে কমলা লেবুগুলো, দেখতে খুবই সুন্দর, অপূর্ব লাগছে প্রিয় বন্ধুরা, দারুণ। এটা দার্জিলিং বা অস্ট্রেলিয়া নয়, এটা আমাদের বাংলাদেশের দিনাজপুর জেলার ঘোড়াঘাট উপজেলার ওসমানপুর এলাকা।
এই কমলার বাগান কত বিঘার ভিতরে আছে?
এখানে তিন বিঘার উপর আছে।
তিন বিঘা। এবারই আপনারা সাফল্য পেলেন এই প্রথম, না এর আগে থেকেই করেন?
এর আগে পাইছি, এবারই বেশি আছে।
এর আগে। ও, কত বছর হলো আপনাদের প্রতিষ্ঠান?
এখানে সাড়ে তিন বছর হচ্ছে।
সাড়ে তিন বছর।
জি,
আচ্ছা, এটা কোন উপজেলার ভিতরে?
এটা আমার ঘোড়াঘাট ওসমানপুর উপজেলা, ঘোড়াঘাট পৌরসভা, মিতাইশা মোড়।
আচ্ছা আচ্ছা, এখন মানে বাণিজ্যিক ভিত্তিতে আপনারা উৎপাদন করতেছেন এখানে।
জি, বাণিজ্যিক ভিত্তিতে।
আচ্ছা, আপনাকে অসংখ্য ধন্যবাদ, খুব সুন্দর।
এটা আরও ছিল,
তাই না?
আর ডবল ছিল গাছ।
একবার তোলা হয়েছে এখান থেকে।
না, এটাই প্রথম তোলা হচ্ছে, কিন্তু আমাদের কিছু মাল ঝরে পড়ছে।
আচ্ছা আচ্ছা। আর এটা আপনার কতদিন সময় লাগে এই ফলটা পাকতে?
এটা পাকতে তাও তো অনেক সময় লাগে, তিন মাসে।
তিন মাসে হয়? তিন মাস লাগে।
জি,
আর এর খাবার হিসেবে কি দেওয়া লাগে গেছে?
খাবার হিসেবে জৈব সার।
জৈব সার।
জি, কোনো আচানক প্রাথমিক বিক্রি হ্যাঁ, ওটা একাই পড়ে গেছে।
আচ্ছা, ওই যে ওখানে দেখতেছি ফল পড়ে আছে, ওইটা একাই পড়ে আছে নাকি ওখানে? এই ফলের কি রোগ ব্যাধি আছে কোনো?
হ্যাঁ, অনেক আছে। সূর্য তাপ বন্ধ করতে হবে, তাপমাত্রা নিচে বেশি পেলে
বেশি পাইলে সমস্যা ভাই। হ্যাঁ,
মানে শীতকাল উপযোগী, শীতকাল ফলন ভালো আসে।
সমস্যা। জি, শীতকালে উপযোগী, উপরে গ্রিল নেট দিতে হবে।
এছাড়া কি সারা বছর উৎপাদন হয়?
না, বছর একবারই হয় আমের মতো।
আচ্ছা আচ্ছা।
ধনধান্য পুষ্প ভরা আমাদের এই বসুন্ধরা, তাহার মাঝে আছে দেশ এক সকল দেশের সেরা। ও সে স্বপ্ন দিয়ে তৈরি সে দেশ স্মৃতি দিয়ে ঘেরা। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। চন্দ্র সূর্য গ্রহ তারা, কোথায় উজ্জ্বল এমন ধারা, কোথায় এমন খেলে তড়িৎ এমন কালো মেঘে, তার পাখির ডাকে ঘুমিয়ে উঠি পাখির ডাকে জেগে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। এত স্নিগ্ধ নদী কাহার, কোথায় এমন ধূম্র পাহাড়, কোথায় এমন হরিৎক্ষেত্র আকাশতলে মিশে, এমন ধানের উপর ঢেউ খেলে যায় বাতাস কাহার দেশে। এমন দেশটি কোথাও খুঁজে পাবে না কো তুমি, ও সে সকল দেশের রানী সেজে আমার জন্মভূমি। হ্যাঁ বন্ধুরা, এই কমলার বাগান দেখে দ্বিজেন্দ্রলাল রায় কর্তৃক উনিশশো পাঁচ সালে বাংলা ভাষায় রচিত কালজয়ী এই গানটি মনে পড়ে গেল। দেখুন, যেদিকে তাকাচ্ছি শুধু কমলা আর কমলা। এই কমলা খুবই সুমিষ্ট, দেখতে অসাধারণ। আর এই কমলার খোসা অত্যন্ত পাতলা। দার্জিলিং জাতের কমলা। এই বাগানের কমলা বিক্রি হচ্ছে। এখানে চারাও পাওয়া যায়, অর্থাৎ দার্জিলিং জাতের কমলার চারা পাওয়া যায় কমলা গাছের। আপনারা এখান থেকে চাইলে কমলা গাছের চারাও সংগ্রহ করে নিতে পারেন। সেক্ষেত্রে এখানে দাম পড়বে প্রতি পিস কমলা গাছের চারা তিনশো টাকা মাত্র। সুপ্রিয় বন্ধুরা, ওই যে দেখা যাচ্ছে রাস্তা বিশ্ব রোড, অর্থাৎ ওইটা দিনাজপুর ঘোড়াঘাট রোড। আর ওই রোডের সামনেই এই বাগানের টাটকা কমলাগুলো বিক্রি হচ্ছে। এখান থেকে আপনারা চাইলে কিনে খেতে পারেন কমলা। দেখুন, টাটকা কমলা ওই বাগান থেকে তুলে নিয়ে এসেছে, এখানে এখানে বিক্রি করছে। এখানে তিন কোয়ালিটির রয়েছে, অর্থাৎ একটি রয়েছে দুইশো টাকা কেজি, আড়াইশো টাকা কেজি এবং তিনশো টাকা কেজি। অর্থাৎ যেটা বড় সাইজের কমলা সেটার দাম একটু বেশি। দেখুন, ঝুড়িতে সাজিয়ে রেখেছে, এখানে লেখা আছে দার্জিলিং জাতের কমলা, খুবই সুন্দর। প্রিয় বন্ধুরা, এখান থেকে আমি কমলা ক্রয় করব। কমলা ক্রয় করে খেয়ে দেখব কেমন। এই দেখুন, সুন্দর কমলা। আমি ভালো মানের কমলাগুলো বেছে বেছে নিচ্ছি। ব্লু গার্ডেন লেখা আছে। এখান থেকে আমি ভালো মানের কমলা বাছাই করে নিলাম। আর এই কমলাগুলো খেয়ে দেখব কেমন।
আমি এখন একটি কমলা ছিলে ভেঙে নিলাম। দেখুন কি সুন্দর, একদম টাটকা, খেতে অসাধারণ সুমিষ্ট এই কমলা, স্বাদে অপূর্ব, খুব মিষ্টি এই কমলা। দেখুন আসল কমলা টাটকা। সুপ্রিয় বন্ধুরা, আমার এই ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে অবশ্যই লাইক দেবেন, কমেন্ট করবেন। আর এই চ্যানেলে আপনারা নতুন দর্শক হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, অনুরোধ রইল। মহান সৃষ্টিকর্তা আপনাদের সকলকে ভালো রাখুন, সুস্থ রাখুন, এই দোয়া রেখে বিদায় নিচ্ছি। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।